সব পাখি দেখেন, দেখছেন পাখি, খুব সুন্দর পাখি দেখেন, কত সুন্দর সুন্দর পাখি দেখেন, সেরকম পাখি দেখছেন। দেখেন বন্ধুরা কত সুন্দর সুন্দর পাখি দেখেন, সেরকম পাখি দেখেন, আনকমন পাখি দেখছেন, খুব সুন্দর পাখি দেখেন, দেখছেন কত সুন্দর সুন্দর পাখি, সব পাখি সুন্দর সুন্দর পাখি দেখছেন। সাগরের পরে পাখি দেখেন, দেখছেন খুব সুন্দর পাখি দেখছেন, অনেক সুন্দর সুন্দর পাখি দেখেন বন্ধুরা, কত সুন্দর সুন্দর পাখি দেখেন, ওমানের পাখি দেখেন, সব পাখি, পাখিকে পাখি, সব পাখি দেখছেন, সব পাখি, খুব সুন্দর সুন্দর পাখি দেখেন, দেখছেন সব পাখি, অনেক পাখি দেখেন, দেখছেন কত সুন্দর সুন্দর পাখি। আজকে সব পাখি দেখাবো দেখেন, দেখছেন অনেক সুন্দর সুন্দর পাখি দেখেন, দেখেন সব পাখি, ওমানের পাখি দেখেন, বাঁশ পাখি দেখছেন, সব পাখি দেখেন, সব পাখি দেখেন, সব পাখি, সুন্দর সুন্দর পাখি দেখছেন, ওমানের পাখি দেখেন, দেখছেন অনেক সুন্দর সুন্দর পাখি দেখেন, দেখছেন সেরকম পাখি দেখছেন, দেখছেন কত সুন্দর পাখি, সব পাখি সেরকম পাখি, না দেখলে বুঝতে পারবো না, সেরকম পাখি দেখছেন, সব পাখি। ওমানের পাখি দেখেন, সাগর ওপারের পাখি দেখছেন, দেখছেন খুব সুন্দর পাখি দেখছেন, খুব সুন্দর পাখি। সবাই দেখেন ভিডিওতে দেখেন, অনেক সুন্দর পাখি বন্ধুরা, সবাই দেখেন কত সুন্দর দেখেন, উঠতেছে সব পাখি দেখেন, খুব সুন্দর সুন্দর পাখি দেখেন, দেখছেন, দেখেন অনেক সুন্দর পাখি দেখেন, সেরকম দেখেন বন্ধুরা সবাই পাখিটা দেখেন, দেখছেন, দেখেন খুব সুন্দর পাখি, সবাই দেখেন পাখি দেখেন, কত সুন্দর সুন্দর পাখি দেখাচ্ছি, সব পাখি দেখছেন, অনেক সুন্দর সুন্দর পাখি।